হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। With Ranna চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের রান্না করে দেখাবো মলা মাছের শুঁটকি ভুনা। আমি এখানে একশো গ্রাম মলা মাছের শুঁটকি নিয়েছি। শুটকিগুলোর মাথাগুলো ফেলে দিয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইটি গরম হলে শুটকিগুলো একটু ভেজে নেব। শুটকিগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব, দিয়ে শুটকিগুলো একটু সিদ্ধ করে নেব। শুটকিটা এখানে এক মিনিটের মতো জাল করে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। এখন এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে আমি শুটকিগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হলে দিয়ে দিব তেল। তেলটি গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি একটু পেঁয়াজের পরিমাণটা বেশি নিয়েছি। আর দিয়ে দিব ফালি করে রাখা কাঁচামরিচ। এখন এগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো এখানে আমি আধা ভাজা করে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দেব। দিয়ে দিব হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। এখন এই মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দেব। শুটকিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন সামান্য একটু পানি দিয়ে দিব যাতে মশলাগুলো লেগে না যায়।
পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আবার সামান্য একটু পরিমাণ পানি দিয়ে দেবো। পানি শুকিয়ে যাওয়ার পর একটু করে পানি দিয়ে শুটকিটাকে ভালো করে কষিয়ে রান্না করে নেব। এভাবে প্রায় পনেরো বিশ মিনিট শুটকিটাকে আমি ভালো করে কষিয়ে রান্না করে নিয়েছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের মলা মাছের শুঁটকি ভুনা। রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবে। আজ তবে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।